মেয়েরা আজকের দিনে তুমি কি দেখবে বলো তো?
হ্যাঁ, কি দেখবো?
মেয়েদের নর্মাল কত বছর হলে পরে তাদের স্বাভাবিক বলা হয় বলো তো?
কত বছর? আঠারো বছর।
আঠারো।
হ্যাঁ
তা আজকের দিনে তুমি দেখবে যে মেয়েরা আঠারো বছর হলেই কিন্তু স্বাভাবিক হয়ে যায়, এবার সাবালক বলা হয়।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
হুম, তাই আমার ধাঁধা হচ্ছে এখানে যে মেয়েদের আঠারো বছর হলেই তাদেরকে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, আঠারো বছর হলেই দেওয়া হয়,
হুম, মানে তারা দেয় আর কি।
তারা দেয়।
আঠারো বছরের আগে কিন্তু দিবে না, আঠারো বছর হলে তারপরে ওরা দেয়।
হ্যাঁ, আঠারো বছর হলে তবেই দিবে আর কি, আঠারো বছর না হলে দিবে না,
হ্যাঁ হ্যাঁ, আঠারো বছরের আগে দিবে না, আঠারো বছরের পরে দিবে।
আঠারো বছরের পরে দিবে।
আমার ধাঁধাটা হলো এখানে যে তারা আঠারো বছরের পরে কি দেয়?
আঠারো বছর পর কি দেয়?
হুম
আর কি দেয়? তার তাদের যখন আঠারো বছর হয় তাদের একটা উত্তেজনা কাজ করে, তো এই কারণেই ওরা আর কি ছেলেদেরকে দেয়।
হুম হ্যাঁ, সে বুঝলাম যে দেয়, ছেলেদেরকে দেয়, মেয়েদেরকে দেয়, এ বি সি ডি যে সব আছে সবাইকে দেয়, বুঝলাম।
হ্যাঁ, আরে বাবা,
আমার কথা হচ্ছে এখানে কি দেয়?
কি দেয়?
হ্যাঁ, এখানে কি দেয়? তারা আঠারো বছরের পরেই দেয়, তার আগে কিন্তু দেয় না।
তার আগে দেয় না।
উত্তেজনা কাজ করে বুঝলাম, কি দেয়?
তাদের বললাম না উত্তেজনা কাজ করে, তারা কি দেয় সেটা বলবো।
হুম হুম সেটা তোমাকে বলতে হবে।
তারা কি দেয় ওটা কিভাবে যে আমি বলি সেটাই বুঝতে পারছি না, ভাষা খুঁজে পাচ্ছি না অরিজিনালি।
কেন ভাষা খুঁজে পাচ্ছ না? একদম কিন্তু ইজি ভাষাতে, ইজি ভাষায় একটা খালি ওয়ার্ড, একটা ওয়ার্ডে কাজ হয়ে যাবে।
সত্যি সত্যি একটা ওয়ার্ড। তারা কি দেয় না, শরীর দেয়।
হ্যাঁ, পাগল একদম পজিটিভ আছে, পজিটিভলি তোমাকে উত্তরটা দেওয়ার চেষ্টা করতে হবে, একদম পজিটিভ, সুন্দর।
পজিটিভ, তাহলে এটা হবে না।
এটা হবে না, মেয়েরা আঠারো বছর পার হলেই যাকে ইচ্ছা তাকেই দেয়,
হ্যাঁ, আরে ওটাই তো, যাকে আঠারো বছর পার হলে তখন একটা উত্তেজনা কাজ করে, যাকে ইচ্ছে তাকে দেয়, মন যাকে চাইলে তাকে দিল।
আবার কাউকে কিন্তু বলে না।
আর উঠেও তো আমি যেটা বললাম সেটাও তো ওই একই ঘটনার তো।
হ্যাঁ, তা মানে বুঝলাম না, তুমি যেভাবে বলতেছো তাতে ওটা কেমন করে হয়?
হুম, মানে একটা মানে একটা মেয়ে ছেলের মধ্যে যে সম্পর্কটা হয়, ঠিক আছে, ওদের মধ্যে ওরকম একটা হয়, তো ওরা দিয়ে দেয়, নিজের শরীর দিয়ে দেয়।
হুম,
হ্যাঁ, ওটা তো কাউকে বলার মতো না।
এবার শোনো, তোমাকে আমি কথাটা বলি, ভালো করে শোনো। যে মেয়েরা, আমি তোমাকে বলেছিলাম কি বলো তো, যেরা মেয়েরা আঠারো বছর পার হলেই তবেই যাকে মন চাইবে তাকেই দিবে।
হ্যাঁ দেয়, তবেই দেয়। হ্যাঁ, আঠারো বছর পার হলে যাকে মন চাইবে তাকেই দিবে, স্বেচ্ছায় দিবে না, আঠারো বছর পার হলে।
হ্যাঁ, যাকে মন চাইবে তাকেই দিবে। হুম, স্ব ইচ্ছায় দিবে। আবার বাড়িতে এসে যদি কেউ বলে যে তুমি কাকে দিছো, হুম, তবুও বলবে না কাকে দিছে, এই কথাটা কাউকে বলবে না, কাউকে বলবে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তবুও বলবে না। আরে কাউকে বলবে না, আঠারো বছর পার হলে দেয়, তার আগে দেয় না।
মেয়েরা তার আগে দেয় না, তার আগে দেয় না।
না, তার আগে দেয় না আঠারো বছর। কি জিনিস
কি জিনিস সেটা, তারা কি দেয়?
তারা কি দেয়, কি দেয়?
হ্যাঁ, তোমাকে এটা বলতে হবে তারা কি দেয়। তুমিও কিন্তু আঠারো বছর পার হওয়ার পরেই দিছো।
না, আমি দেই নেই, আমি দেই নেই।
আমি তোমাকে বলবো, যারা ভিডিওটা দেখতেছে না, যদি মেয়ে হোক ছেলে হোক, আঠারো বছর পার হওয়ার পরেই তারাও দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঠারো বছর পার হওয়ার পর তারাও দিছে, তারা এখন দিছে কিনা আমি জানি না।
তারাও দিয়েছে। আমি তো দিয়েছি, তুমি দিছো হান্ড্রেড পার্সেন্ট,
না, তুমি দিতে পারো, আমি দেই নেই।
তুমি দিছো, তোমাকে যদি বলি আঠারো বছর পার হলেই ওইটা সবাই দেয়,
আরে বাবা বোঝে না, আঠারো বছর পার হলে ওটা সবাই দেয়।
বলো? সত্যি সত্যি আমি তোমাকে বললাম না তুমি দিছো?
হ্যাঁ আমি দিছি আঠারো বছর পার আমি কি দিছি ওটাই তাহলে ভাবতেছি আগে।
হুম, তুমি দিছো। হ্যাঁ, আঠারো বছর পার হওয়ার পরে তুমি দিছো।
আঠারো বছর,
তোমাকে যদি আমি আজকে জিজ্ঞাসা করি না তুমি কাকে দিছো, তুমি আজকেও বলবে না।
হ্যাঁ হ্যাঁ
বলো তো, তুমি আঠারো বছর পার হওয়ার পরে কাকে দিছো?
ওটাই তো বলবো না। আঠারো বছর পার হয়ে আমি কাকে দিছি?
হুম,
আঠারো বছর পার কাকে দিছি?
কাকে দিছো?
আরে একটা ভালো কথা, আঠারো বছর পার হয়ে তো আমি একটা জিনিস দিছি দিছি বলবো।
কি জিনিস দিছো? হ্যাঁ বলো।
আঠারো বছর পার হয়ে আমি একমাত্র ভোটই দিছি।
ভোট দিছো।
হ্যাঁ ভোট দিছি আঠারো বছর পার হয়ে।
কাকে দিছো বলা যাবে?
না সেটা বলা যাবে না।
হ্যাঁ,
ও এটাই তার মানে উত্তর, এটাই উত্তর।
এটাই উত্তর, একদম এক্স্যাক্টলি।
তার মানে আঠারো বছর পর ভোট কাকে দিবে কেউ কিন্তু বলবে না, বাড়িতে কেউ জিজ্ঞাসা করলেও বলবে না।
না, একমাত্র আপনজন যদি কেউ হয় তারপরেও বলবে না যে কোথায় সে ভোট দিয়ে এসছে।
হ্যাঁ তারপরেও বলবে না। ওটাই তো, তুমি আমাকে জিজ্ঞাসা করতেছো আমি কিন্তু বলতেছি না তোমাকে।
না।
Right right right.
আচ্ছা বলো, তুমি বিয়ে করেছো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
হুম, তো বয়স কত?
কেন আমার বয়স কেন বলতে যাব?
আঠারো প্লাস হয়েছে?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা বলো, মেয়েরা তো আঠারো বললামই, মেয়েরা আঠারো পরে কি দেয়?
হ্যাঁ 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 কি দেয়?
ভোট দেয়।
ভোট দেয়। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার বলবো যে <clears throat> মেয়েদেরকে মানে মানে অ্যাকচুয়ালি তোমাদের তোমাদের কত মিনিট করালে তোমাদের মানে স্যাটিসফ্যাকশন হয়, মানে খুশি?
হ্যাঁ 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 খুশি। কত মিনিট করালে খুশি কি বলবো, মানে বিভিন্ন জনের বিভিন্ন রকম।
হুম, হ্যাঁ,
হ্যাঁ মনে করো সবার তো সমান হয় না, তাই না?
তাই
কারোর তাড়াতাড়ি করলে বের হয়ে আসে, কারোর মনে করো দেরি একটু সময় লাগে।
পাগল, এখন তো মেন্টাল লাগছে, মেন্টাল আছে। আমি তোমাকে কি বলেছি বলো তো? তোমাকে কত মিনিট করালে তুমি খুশি হও?
কি বলেছো? কত মিনিট করালে খুশি হয়?
হুম,
আমাকে কত মিনিট কি করায় সেটা আগে বলো, কি করায়
হ্যাঁ, এটাই তো উজ্জ্ব, একদম এটাই ধাঁধা।
মানে এটাই আমাকে উত্তর দিতে হবে।
হ্যাঁ, এটাই তোমাকে উত্তর দিতে হবে।
বলে কি করায়, ঠিক আছে, আমাকে কত মিনিট, আমাকে কত মিনিট করালে আমি খুশি হব?
হ্যাঁ, কি করায়, কি করায়, কত মিনিট করালে তুমি খুশি?
পড়াশোনা করায়?
পড়াশোনা করায়?
হ্যাঁ পড়াশোনা করালে তো অবশ্য খুশি হয় না, পড়াশোনাটা কারোর কাছে ভালো লাগে না।
হুম, তাই এমন একটা জিনিস আছে মেয়েদেরকে ভালো লাগে, আর ওটা যত বেশি যত বেশি মিনিটই মানে যত বেশি সময় ধরে করা হবে ততই তারা বেশি খুশি।
হ্যাঁ হ্যাঁ যত বেশি বেশি সময় সময় যাবে হ্যাঁ ততই আর কি খুশি হবে।
হুম, এমন কোন জিনিস আছে কত মিনিট করালে খুশি হয়?
মেয়েদেরকে কত মিনিট করালে খুশি হয়? খুশি হয়
আমি তোমাকে কিন্তু প্রথমে বলেছি যে যত বেশি মিনিট করাবে তত বেশি তারা খুশি হবে।
হুম হ্যাঁ তত খুশি হবে। সেটা সেটা কি আর কি, কি করায় কি করায় <laughs> ওটাই তো প্রশ্নটা না।
এমন সেটা কি কি করায়? প্রশ্নটা ওই জায়গায় আছে, মেয়েদেরকেই কিন্তু হয়, ছেলেদের ক্ষেত্রে কিন্তু হয় না।
হ্যাঁ ছেলেদের ক্ষেত্রে হয় না।
না, ছেলেদের করলেও যা, না করলেও তাই, কোনো ব্যাপার না।
এ
কিন্তু মেয়েদের ক্ষেত্রে যত বেশি মিনিট করাবে তত বেশি তারা।
মানে কি বলবো, উত্তেজনাটা মনে হয় মেয়েদেরই বেশি, মেয়েদেরই বেশি, ছেলেদের মনে হয় নাই এমন ভাব দেখাচ্ছ।
হ্যাঁ, আমি কিন্তু ওইটার কথা বলিনি,
তাহলে কত মিনিট করায় বলতেছো যে কত মিনিট করায়,
আমি কিন্তু হ্যাঁ, কত মিনিট করায়, হ্যাঁ মেয়েদেরকে কত মিনিট করালে তারা খুশি হয়, তোমাকে তোমার কাছে আমি জানতে চাইলাম।
কত মিনিট করালে আমার আর কত মিনিট করালে খুশি হয়, কত মিনিট করালে খুশি হয়, কি করালে, ওটাই তো ভাবতেছি আমি, কি করালে খুশি হয়।
হুম, কি করালে খুশি হবে বলো?
খাওয়া দাওয়া করালে খুশি, না কাজ করালে খুশি, না পড়াশোনা করালে, কি করালে খুশি হয়? কত মিনিট করালে, কত মিনিট?
কি করালে খুশি হবে বলো তো? পাবে তুমি?
দাঁড়াও না, আমি ভাবতেছি তো, সময়টা তো দিবে আমাকে, সময় দিতে হবে তো না।
হুম, শোনো, বেশিক্ষণ কিন্তু সময় দেওয়া যাবে না।
কি করালে, কতক্ষণ টাইম আছে বলো, কতক্ষণ টাইম আছে?
হ্যাঁ, আর দুই মিনিট টাইম আছে তোমার কাছে।
মাত্র দুই মিনিট।
হ্যাঁ,
দুই মিনিটের মধ্যে দাঁড়া, আমি চেষ্টা করতেছি অ্যান্সার দেওয়ার। ভাববো তো মেয়েদেরকে কত মিনিট করালে মেয়েরা খুশি হয়, কত মিনিট করালে খুশি হয়।
হুম,
আমি যেটা ভাবতেছি সেটা তো হবে না।
পাঁচ মিনিট, পাঁচ মিনিট
হুম, আমারটা আমি বলতে পারবো, কিন্তু অন্য কারোটা আমি বলতে পারবো না।
না, অন্য কারোরটা তোমার তুলনা করার দরকার নেই, তোমারটাই বলো।
হ্যাঁ, আমারটাই বলবো, কত মিনিট করালে খুশি।
হুম, তোমারটা বলো।
তুমিও তো জানো, তুমিও তো জানো কত মিনিট করালে খুশি হয়।
হুম, আমি জানি না গো, আমি জানি না।
হ্যাঁ, তুমি জানো না, লিঙ্ক আছে তো।
আরে ভালো করে বলো, মারবো একটা।
সত্যি বলতেছি,
সত্যি পজিটিভ উত্তর বলো।
বলবো
মেয়েদেরকে কত মিনিট করালে তারা খুশি হবে?
মেয়েদেরকে কত মিনিট করালে তারা খুশি হবে?
হুম, এমন কি জিনিস আছে বলো?
যত বেশি মিনিট হবে তত ভালো।
হ্যাঁ, যত তোমাকেও তো এটা মানে কুলু দিয়েছি, যত বেশি মিনিট হবে ততই ভালো।
হ্যাঁ হ্যাঁ, ততই ভালো।
হ্যাঁ, তাহলে এমন কি জিনিস করালে তারা খুশি হয়?
কি জিনিস করালে খুশি হয়? শপিং, শপিং, শপিং।
হ্যাঁ, শপিং।
হ্যাঁ, যত বেশিক্ষণ শপিং শপিং করাবে ততই ভালো।
হ্যাঁ, তাহলে এতক্ষণ তুমি তোমার মাথার মধ্যে কি কি ঘুরছিল বলো তো?
হ্যাঁ, অনেক কিছু ঘুরছিল, শেষ পর্যন্ত উত্তরটা দিতে পেরেছি বলো।
উত্তরটা একদম সঠিক হয়েছে।
আচ্ছা ঠিক আছে,
মেয়েদেরকে যত বেশি মিনিট ধরে শপিং করাবে ততই ভালো, ওরা কিন্তু বেরিয়ে
শপিং করাবে ততই ভালো। ঘন্টার পর ঘন্টা শপিং করতেই থাকি করতেই থাকি, সেই মজা।
ওরা কিন্তু বেরিয়ে আসতে চাইবে না।
না, একটার পর একটা জিনিস নিতেই থাকবে
হ্যাঁ হ্যাঁ, স্বামীর পকেট একদম খালি করে ছাড়বে, দরকার পড়ে কিডনি বিক্রি করে দিয়ে শপিং করাবে, তবু করবেই করবে।
খালি। হ্যাঁ হ্যাঁ, তবু শপিং করতে হবে। হ্যাঁ।